গাভী পালন করে বেকারত্বকে হার মানিয়েছেন নওগাঁর দেলুয়াবাড়ির শিক্ষিত বেকার যুবক সাধন কুমার শীল। বেকারত্ব আর সংসারের অভাব দূর করতে প্রথমে একটি গাভী পালন শুরু করলেও অক্লান্ত পরিশ্রম আর সাহসের জোরে এখন তা খামারে রূপ নিয়েছে। তার সাফল্য দেখে এলাকার অনেকেই ঝুঁকেছেন গাভীর খামারের দিকে। মান্দা উপজেলার কুসুমবাড়ি ইউনিয়নের দেলুয়াবাড়ি গ্রামের ২৯ বছরের সাধন কুমার শীল কালীগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উত্তরা কলেজ থেকে এইচএসসি ও বিএ পাস সহ রাজশাহী কলেজ থেকে মাস্টার্স করেন। ২০১৬ সালে লেখাপড়ার পাট চুকিয়ে বেকারত্ব থেকে মুক্তি পেতে বিদেশে যাওয়ার জন্য কয়েক দফা টাকা জমা দিয়েও যেতে পারেননি তিনি।
হচ্ছে আপনার ৬,০০০ টাকা দামের একটা গরু থেকে, সে একটা গরু থেকে আমরা মোটামুটি প্রায় ১.৫ লাখ টাকার মতো গরু বেচছিলাম। তারপরে ওই গরুটা বিক্রি করার পরে আমরা এই একটা বিদেশি একটা ভালো জাতের একটা বকন নিয়েছিলাম। তো ওই বকনটা নেওয়ার পরে ওখান থেকে ওই গরু থেকে আপনার মোটামুটি এক গরুর দুধ হতো প্রায় ২২-২৩ লিটার।
আমি দুজনেই মাস্টার্স কমপ্লিট করে ওকে আমি উৎসাহ দিলাম যে তুমি গরুর খামার করো, এটাতেই ও সাফল্য অর্জন করেছে। এরপরে যদি সরকার আমাদের কিছু অনুদান দেয় তাহলে আমরা আমাদের খামারটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো।
বেকার থাকা অবস্থায় যখন কাউকেই পাশে পাননি, তখন পৈতৃক জমিতে ঘর তৈরি করে গাভী পালনের সিদ্ধান্ত নেন। ২০১৭ সালে মাত্র একটি গাভী দিয়েই খামারের কাজ শুরু করেন।
ছেলে ওই রাজশাহী কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করার পর চাকরি পিছনে না ঘুরে একটু গরুর খামার করে এখান থেকে গরু লালন পালন করে এখন বর্তমানে আমরা একটার থেকে এখন বর্তমানে যদি সরকার একটু সুদৃষ্টি দেয় তাহলে আমরা আর একটু আগাতে পারি। সবার সহযোগিতা আমি কামনা করি এবং এখান থেকে আরও হয়তো পাঁচজনে শিখবে বা এখানে আরও দুজনকে আমরা কর্মসংস্থান দিতে পারবো, সেখান থেকে তারাও স্বাবলম্বী হবে, তারাও উদ্যোগী হবে।
এরপর বিভিন্ন এনজিও থেকে লোন তুলে ক্রয় করেছেন গাভী। কয়েক বছরের ব্যবধানে তার খামারে এখন ছোট বড় মিলিয়ে মোট ২৫টি গরু রয়েছে। এর মধ্যে উন্নত জাতের গাভী ২১টি। প্রতিদিন গড়ে ৮০ কেজির বেশি দুধ বিক্রি হচ্ছে তার খামারে। এ ব্যাপারে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা বেনজির আহমেদ জানান,
আমাদের মান্দা উপজেলায় টোটাল 600 ডেইরি ফার্ম রয়েছে। সেখানে 300 কমার্শিয়াল ফার্ম হিসেবে পরিগণিত আমাদের এগুলো, কারণ এগুলো 5টার উপরে ডেইরি গরু রয়েছে। এছাড়া আমরা এই যে খামারগুলো রয়েছে এগুলো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আমরা পরিদর্শন করে থাকি খামারগুলোকে এবং বিভিন্ন ধরনের সেবা প্রদান করে থাকি। তারা যদি কোনো সমস্যায় পড়ে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা বিভিন্ন ধরনের পরামর্শ প্রদান করে থাকি। মান্দায় আমরা আমাদের এলডিডি প্রকল্পের আওতায় আমরা যাদের হচ্ছে 2টা থেকে 5টা গরু রয়েছে তাদেরকে আমরা 10,000 টাকা করে এবং যাদের হচ্ছে 5টার অধিক এবং 10টার নিচে যে গরু রয়েছে তাদেরকে আমরা 15,000 টাকা এবং 10টার উপরে যাদের হচ্ছে গাভী গরু রয়েছে তাদেরকে আমরা 20,000 টাকা করে প্রদান করেছি এলইডি প্রকল্পের আওতায়।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।